ফেব্রুয়ারিতেই রমজান, বলেন ফেব্রুয়ারিতেই। এখন থেকে মনে রাখবেন, সেহরি এবং ইফতার যদি আমরা ইসলাম মোতাবেক করতে পারি, প্রত্যেকটা মানুষের শরীরে রোগ আছে না নাই? যারা ইসলামিক নিয়মে রোজা রাখে তাদের ডায়াবেটিস ঠিক হয়ে যায়, প্রেশার ঠিক হয়ে যায়, হার্টের রোগ ভালো হয়ে যায়, এরকম হাজার প্রমাণ আছে। আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আল্লাহ শুধু আমাদেরকে রোজা দেয় নাই, শরীরের চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন এই রোজার ভিতরে। বলেন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেহরি খাবো, সেহরি খাবো, সেহরিতে আল্লাহ যাই রিজিকে দেয় তাই খাবো, সাথে খেজুর রাখবো একটা অথবা দুইটা যদি আল্লাহ তৌফিক দেয়। ইফতারের সময় আমরা প্রথমে খাবো, বলেন প্রথমে খাবো, তারপর একটু খাবো শরবত, তারপরে ফল ফুলাদি দিয়ে আপনার আমার ইফতার। বাজা পোড়াও খাওয়া যাবে, এর কিছুক্ষণ পরে গিয়ে রাতের ভাতটা খেয়ে ফেলবেন। সারাদিন রোজা রেখে আমাদের মা বোনেরা গরমের ভিতরে চুলার সামনে বসে বসে যে ইফতারিগুলা বানায়, আমাদের তো ওনাদের প্রতি একটু মায়া থাকার দরকার আছে। আপনি আমি যেমন রোজাদার, ওনারাও তো রোজাদার। যেখানে গরমের মধ্যে আপনার আমার ডাক ফাইটা যায়, অ্যাসিড নিচে বসে থাকি, পাকঘরে রান্না করে কোনো এসি তো দূরের কথা, একটা ফ্যানও, এদিকে বাহিরের গরম, এদিকে চুলার গরম, এদিকে রোজা। ওনারাও তো মানুষ, ওনাদের দিকে একটু দেখার খেয়াল করার দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষ বনার তৌফিক দান করুক। একটা মাস বলে যায় আল্লাহ সারাদিন না খেয়ে আমরা যে খাওয়া ভাড়ি, আমরা সারাদিন পারবো না তো আল্লাহ, আমরা সারাদিন পারবো? বলেন না, সারাদিন পারবো? রব্বুল আলামিন বলে আগের রোজা ছিল এরকম, অল্প সময় খাইতো, বেশি সময় উপবাস থাকতো। শুধু তোদের নবী রহমাতুল্লিল আলামিনের নিসবতে আমি আল্লাহ তোদের জন্য রোজাও সহজ করে দিয়েছি। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত দেখতে দেখতে কেটে যায়। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, জাপানের একজন বিজ্ঞানী, স্বাস্থ্য বিজ্ঞানী, উনি গবেষণা করে দেখে মানবের শরীর সুস্থ থাকার জন্য 12 মাসের মধ্যে অন্তত একটা মাস তাদের মধ্যে না খাওয়া থাকলে শরীরটা বেশি সুস্থ থাকে। একটা মাস না খাওয়া থাকলে শরীরের কোষগুলা নতুনভাবে জাগ্রত হবে। একটা মাস যদি না খেয়ে থাকে ওদের শরীরের শক্তি বেড়ে যাবে। একটা মাস যদি না খেয়ে থাকে শরীরের সমস্ত সিস্টেমগুলো নতুন করে রেস্টার করবে। উনি যখন গবেষণা করতে লাগলো, গবেষণার রেজাল্ট চলে আসলো, খবর পেল এই সিস্টেম যেটা সুস্থতার জন্য মানব জাতিকে আপনি পরামর্শ দিচ্ছেন, 1450 বছর আগে একই পরামর্শ ইসলামে মুসলমানদেরকে আল্লাহ এবং নবী দিয়েছেন। সুবহান আল্লাহু আকবার।
ও মুসলমান ইমানি ভাইয়েরা, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কথা আপনার বিশ্বাস করার দরকার নাই, গুগল মামাকে জিজ্ঞেস করেন অটোফেগি বলতে কাকে বোঝায়, অটোফেগি কাকে বলে। যখন আপনি প্রশ্ন করবেন গুগল মামা উত্তর দিবে, ওই ডাক্তারের ওই সায়েন্টিস্টের পরামর্শ আপনার সামনে আসবে। আপনি অপলক নয়নে তাকায় থাকবেন আর অন্তর বারবার শুকরিয়া করতে হবে, শুকরিয়া করতে থাকবে, কি সৌভাগ্য আমাদের, ইসলামের মতো ধর্ম পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, ইসলামে ডাক্তারি পরামর্শে সুস্থতার জন্য রোজার দরকার, কিন্তু আমরা উপকার পাই না কেন? সারাদিন উপবাস থেকে যা উপকার করি ইফতারের সময় আমি কি বুঝাতে পারতেছি? এবার বলেন, পেটের ভিতরে কিছু পোকা আছে না নাই? এখন আপনি যখন রমজানের মধ্যে রোজা রেখে যখন আপনি খাবার খান না, তখন ওই পোকাগুলোর ক্ষুধা লাগে। তখন কি করে, ওই আপনি যে 11 মাস খেয়েছেন, সারা শরীরের ভিতর কিছু আবর্জনা ময়লা আছে, ওই পোকাগুলো ওগুলা খাইতে থাকে, খাইতে থাকে, খাইতে থাকে, খাইতে থাকে, আপনার ডাস্টবিন পরিষ্কার করে ফেলে। এবার সত্যি করে ইমানদার ভাইরা বলেন, খাইলে শক্তি হয় কি হয় না? না খাইলে দুর্বলতা লাগে কি লাগে না? দুনিয়ার বাস্তবতার নিয়ম, খাইলে শক্তি বাড়ে, না খাইলে শক্তি কমে। কিন্তু রমজান মাস এমন একটা রহমতের অলৌকিক মাস, সারাদিন না খেয়ে থেকে মুসলমানরা যে শক্তিতে কাজ করে, অন্য মাসে খেয়েও সেই শক্তি পায়। মানুষ না খাওয়া পছন্দ করে নাকি খাওয়া? মানুষ খাওয়া পছন্দ করে, কিন্তু রমজান মাস এমন প্রেমের মাস, লাস্টে যখন একটা দ্বিধাদ্বন্দ্ব চলে আসে, 29-এ যাবে নাকি 30-এ যাবে, 29-এ যাবে নাকি 30-এ যাবে, বেশিরভাগ আল্লাহর বান্দা মনে মনে দোয়া করে, আল্লাহ আরেকটা বাড়ায় দাও না। আমি শুনি নাই, শুনি না, আরো জোরে বলেন, আল্লাহ তারাবি আরেকটা, আল্লাহ আরেকটা রোজা, আগামী বছর পাই না মা পাই আল্লাহ জানি না, আল্লাহ আরেকটা বাড়ায় দাও, আল্লাহ আরেকটা বাড়ায় দাও। সারা দুনিয়ার মানুষ বলে খাই খাই, মুসলমানরা বলে যে আল্লাহ রোজা আরেকটা বাড়ায় দাও। ব্যাপার কি? আরে জগৎবাসী, মুসলমানদেরকে কখনো ব্রেন দ্বারা কভার করতে পারবে না। মুসলমানদের আসল হাকিকত বুঝতে গেলে সুন্দর একটা দিলের দরকার, পরিষ্কার একটা অন্তরের দরকার। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। ইসলামে রোজা আছে না নাই? সওয়াব আছে না নাই? দুনিয়াবি উপকার আছে না নাই? নিতে জানি না দোষ, বলে না, নিজে নিতে জানি না দোষ। এবার আসেন, সারাদিন না খেয়ে থেকে উপকার হয়েছে কি হয় নাই? ইফতারের সময় বাইন্নি আলু চপ, পেঁয়াজু, হনা সনাবুট, তারপরে কি আরো কি হনা, জিলাপি, মরিচে, মুড়ি, শরবত 3 গ্লাস শরবত। তা আর হয় কখন, আর হয় কেন হনা, ও ফল ফুল দি আছে না, ও হালিম, হালিম তো বাদ পড়ি কি হালিম আছে না? হ্যাঁ, যতক্ষণ আজান ন দিতে মনে মনে চিন্তা করো তো হুইয়ন দিয়ে শুরু করছুম, হুইয়ন দিয়ে শুরু করছুম, হুইন জামিলা আছে না নাই? এবার খাবার যা করছো বানানো হচ্ছে বেশিরভাগ কি ভালো তেল নাকি খারাপ তেল? কারণ আমরা বেশিরভাগ ঘরের খাবার চাইতে বাহিরের খাবার বেশি পছন্দ করি। ঘরে আমার মনে রাখবেন ভাইয়েরা, আমাদের দ্বারা যদি কারো উপকার করা সম্ভব না হয়, আমাদের জীবনটা যেন কারো ক্ষতির কারণ না হয়। অন্যের মুখে হাসি ফুটাইতে যদি আপনি আমি ব্যর্থ হই, কারো চেহারায় কারো চোখে যেন আপনার আমার জীবনটা অন্যায়ভাবে চোখের পানির কারণ না হয়। মনে রাখবেন, রব্বুল আলামিন নিজের হক মাফ করতে রাজি, কিন্তু রব কখনো বান্দার হক মাফ করে না। বান্দা যতক্ষণ মাফ না করবে, রব্বুল আলামিনও কখনো তাকে মাফ করবে না। অনেক জান্নাতে যাওয়ার মতো ইবাদতে যোগ্য ব্যক্তিও হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে জিহ্বার কারণে, হাতের কারণে। তাই তো নবী রহমাতুল্লিল আলামিন বলেছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ও আমার ইমানদার ভাইয়েরা, একটু চেষ্টা করলে কঠিনটাও সম্ভব। কারণ বান্দা যখন চেষ্টা করে নিজেকে পরিবর্তন করার জন্য, তখন সেই বান্দার জীবন চলাকে সহজ করে দেন স্বয়ং রব্বুল আলামিন নিজেই। সুবহান। সেই ঈমান কি আমাদের আছে? এবার টোটাল বিষয়টা আমি এক জায়গায় করি। ইসলামের ভিতর কি শুধু পরকাল নাকি দুনিয়ার কল্যাণও আছে? ভাই আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আচ্ছা, ফজরের নামাজ, ফজরের নামাজ এমন টাইমে যখন রাতও নয় সকালও নয়, যেটাকে আপনি আমি ভোর নামে চিনি, ভোরবেলা, সূর্য, রাতের অন্ধকার, এই টাইমের বাতাসটা একটু খেয়াল করে দেখবেন, 24 ঘন্টা বাতাস থাকলেও ফজরের সেই বাতাসের মতো কোনো বাতাস। আপনি যখন ফজরের নামাজটা পড়ে একটু বাহিরে হাঁটা চলা করবেন, ওই ফ্রেশ বাতাসটা যখন আপনার নাক দিয়ে ঢুকবে, ব্রেইনে লাগবে, শরীরে লাগবে, আপনার নিজের ভিতরে আপনি অনুভব করতে পারবেন আলাদা রকমের একটা শান্তি, আলাদা রকমের একটা সতেজতা, আলাদা রকমের একটা শক্তি কাজ করে। এই সকালের বাতাসটা কেমন জানি ডানে বামে সামনে যেদিকে তাকাই না কেন চোখটা শীতল হয়ে যায়, অন্তরটা শান্তি হয়ে যায়। ফজরের বাতাসটা যেন জানান দেয়, এই বাতাসটা যেন তেন বাতাস নয়, এটা যেন জান্নাত থেকে আসা রহমতের বাতাস। সুবহান।
এই বাতাস নেওয়ার দরকার। আর এই বাতাস যদি নেওয়ার ইচ্ছা থাকে, মোটামুটি রাত্রে টাইমে টাইমে ঘুমানো দরকার। রাত্রে টাইমে টাইমে ঘুমানোর যদি ইচ্ছা হয়, তাহলে আপনার আমার এই মোবাইলের আসক্তি থেকে একটু একটু দূরে আসার দরকার। আমি প্রায় সময় একটা কথা বলি আমার ভাইদেরকে, মোবাইল আপনি কিনেছেন, আপনি না মোবাইল চালাবেন, মোবাইলে যদি আপনারে চালায়, কষ্ট নিবেন না, আমার কথা একটু বোঝার চেষ্টা করেন। গেম আপনি খেলতেছেন, যতক্ষণ মন চায় তখন খেলবেন, যখন মন চাইবে না রেখে দিবেন, কথাইটা। কিন্তু আপনাকে মা ডাকতেছে, আপনি বললেন আসতেছি, তাহলে কি আপনি গেম খেলতেছেন নাকি গেমে আপনারা খেলতেছে? তো গেমে আপনারা খেললে তো হবে না, মালিক আপনি। ও যুবক, মালিক তো তুমি ভাইয়া, তুমি যেমনে মন চায় তেমনে না করবা। মোবাইল কেন তোমারে চালাবে, গেম কেন তোমারে চালাবে? তুমি ভাইয়া হয়তো বুঝতে পারো নাই, তুমি নেশায় পড়ে গিয়েছো। তো পড়েছো তো পড়েছো, কি হয়েছে? তওবার রাস্তা তো খোলা আছে, ফিরে আসার রাস্তা তো খোলা আছে। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ ফিরে আসার সুযোগ আছে না নাই? চলে আসো না ভাইয়া, চলে আসো। তিনটা তালাক দিয়ে দাও গেমসকে, দেখি তুমি তিনটা তালাক যদি গেমকে দাও, গেমের কি ক্ষমতা আছে তোমার ক্ষতি করার? কিচ্ছু করার তো ক্ষমতা নাই। হয়তো তোমার একটু মানসিক কষ্ট হবে, মনের কষ্ট হবে, তবে আমি অনুরোধ করব, এক লাফে তো আর গাছে উঠা যায় না, একটু একটু চেষ্টা করো। আজকে 2 মিনিট কমাও, কালকে 3 মিনিট কমাও, পরশুদিন 5 মিনিট কমাও। কমাতে কমাতে যখন তুমি চেষ্টা করবা ভাইয়া, তখন দেখবা যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দয়া করে সাহায্য করে সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। ফজর বেলায় নামাজ পড়ার ইচ্ছা আছে কার কার? নামাজই হয় না কেন? দোষ ইমামের, দোষ মুয়াজ্জিনের, দোষ মসজিদের না। এটা একদিনে হয় নাই। এই ঘটনা যেটা ঘটতেছে সেটা একদিনে, এটা বহুত আগে থেকে একটা প্ল্যানিং ছিল। একটা সময় জুমাতে আপনারা আমরা যেরকম মুসল্লি দেখি, এক সময় মসজিদের মুসল্লি ছিল 5 ওয়াক্ত এরকম। এটা ওদের আর সহ্য হয়, তখন ওরা মুসলমানদের ভিতরে ফেঁসগুলো ঢুকাই দিছে। আমি কি বুঝাতে পারছি কথা? যতক্ষণ পর্যন্ত আমরা দ্বন্দ্ব থেকে বের হতে পারবো না, নিজের মন পরিষ্কার করতে পারবো না, চিন্তার মধ্যে সুন্দর আনতে পারবো না, আমাদের উন্নতি সম্ভব না। তো এত বেজাল বুঝবো কিভাবে? সেজন্য চোখ বন্ধ করে মনে রাখবেন, দিলকে আদবে মুস্তাফা, মোহাব্বতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে সাজাই ফেলেন, বাকিটা আল্লাহ করে দিবে। সুবহানাল্লাহ। থাকবে ইনশাআল্লাহ। ফজর বেলায় নামাজ পড়ার ইচ্ছা আছে, উঠতে পারে না এমন মানুষ এখানে? অ্যালার্ম দিয়ে উঠতে পারে না, আছে? এবার বলেন, ফুটবল খেলা যে মাঝের মধ্যে রাতে 3টা বাজে 4টা বাজে হয়, অ্যালার্ম দিয়ে উঠতে পারা যায় কি যায় না? ফুটবলের জন্য যদি উঠতে পারেন, নামাজের জন্য পারেন না কেন?
বোঝার দরকার। সকালবেলা যদি আপনার ট্রেন থাকে, বাস থাকে, কোথাও বেড়াতে যাবেন, সকাল 6টার মধ্যে ফ্লাইট অথবা ট্রেন, তখন কি উঠবেন না? তখন তো মিস যায় না। কিরে, ফুটবল মিস যায় না, ক্রিকেট মিস যায় না, বিমান মিস যায় না, ট্রেন মিস যায় না, শুধু নামাজটাই মিস যায়। বিমানের জন্য যেতে হয়, ট্রেনের জন্য ঘর থেকে বের হতে হয়। 6টায় ট্রেন হলে আমি 4টায় উঠে চলে যাচ্ছি, কিন্তু এটা মিস হয় না, নামাজটা কেন মিস হয়? এবার একটু খেয়াল করেন, বান্দা যখন নামাজে যায় তখন সে নামাজে যায় না, রবের রহমতের দরবারের দিকে যায়। সুবহান। বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন সে নিজের রবের সামনে গিয়ে দাঁড়ায়। বান্দা যখন সিজদা দেয় কপালটা জমিনে দেয় না, রব্বুল আলামিনের কুদরতি দরবারে গিয়ে দেয়। বান্দা যখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়ে তখন সেই বান্দার সে তেলাওয়াতের উত্তরে রব্বুল আলামিন হামিদানি আব্দি বলে উত্তর দিয়ে কথা বলেন। সুবহান। বান্দা যখন রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আযীম পড়ে তখন তার জীবনের গুনাহগুলা তার পিঠের উপর বোঝা হয়ে যায়। যখন সে সামিআল্লাহ লিমান হামিদাহ বলে উঠে সেই গুনাহগুলা ঝরে পড়ে যায়। সেই গুনাহ ঝরে পড়ে গেলে আপনি পবিত্র হয়ে যাচ্ছেন, নেককার হয়ে যাচ্ছেন। নামাজে দাঁড়ালে আপনার সওয়াব বাড়তেছে, নামাজে দাঁড়ালে আপনার গুনাহ কমতেছে। পেট তো কামড়াবে শয়তানের, সেজন্য শয়তান সবকিছু শুনাইলো ফজরের আজানটা শুনতে দেয় না। শয়তান সবকিছু শুনতে দিল, ফজরের নামাজের জন্য উঠা অ্যালার্মটা সে শুনতে দেয় না। একটু খেয়াল করে দেখবেন, সারা রাত যদি আপনার ঘুম নাও আসে, আজান শোনার সাথে সাথে কেমন জানি শরীরটা একদম ছেড়ে দেয়, শক্তি পাওয়া যায় না, ক্লান্ত হয়ে যায়। এগুলো সবগুলো চালাকি হচ্ছে শয়তানের। সেজন্য রব্বুল আলামিন শয়তানের পরিচয় করিয়ে দিয়েছেন, হে আমার বান্দারা, আদুব্বুম মুবিন, শয়তান প্রকাশ্য শত্রু, এই কথা মাথায় রাখবা, এই কথা তুমি জেনে রাখবা। তো মুমিনদের কাজ কি? মুমিনদের কাজ হচ্ছে শয়তান বান্দাদেরকে রব থেকে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আর মুমিন বান্দারা শয়তানের মুখে লাথি মেরে রবের রহমতের দিকে যাবে। সুবহান। আর এই যুদ্ধকে বলা হয়েছে জিহাদে আকবর। আমার মনে হয় সুবহানাল্লাহ আরেকটু জোর হবে, আরেকটু মহাব্বতের আওয়াজে। বান্দা যখন শয়তানের মুখে লাথি মারে আল্লাহর রহমতের দিকে যায়, এটাকে বলা হয় বড় জিহাদ, বড় জিহাদ, বড় জিহাদ। আপনার গুনাহ করার সুযোগ আছে, মনও চাচ্ছে, হাতও আছে, পাও আছে, মুখও আছে, চোখও আছে, আপনি নিজেকে একটু সবর করে কন্ট্রোল করে ফেলেছেন, এটাও বড় জিহাদ। সুবহানাল্লাহ শুনলে ভালো লাগবে, আরেকটু বড় করে। যারা মেডিটেশন করে তারা এই পজিশনটা ভালো জানে।
যারা মেডিটেশনের জ্ঞান রাখে তারা এই পজিশনটা ভালো জানে। পাটা এমন করে যখন তোনারা সিজদার মতো পজিশনে যায়, বিজ্ঞানীরা গবেষণা করে দেখে হার্ট যখন উপরের দিকে চলে যায়, ব্রেন যখন নিচের দিকে চলে যায়, তখন হার্ট থেকে রক্ত সঞ্চালন ব্রেনের মধ্যে এমনভাবে হয় যেটা ব্রেনের জন্য সবচাইতে বড় উপকারী। সেজন্য দেখা যায় টেনশনে হাজার ওষুধ খেলেও কাজ হয় না, কিন্তু বান্দা যখন রবের দরবারে সিজদায় চলে যায়, টেনশন কমতে থাকে, টেনশন কমতে থাকে। সুবহানাল্লাহ, টেনশন হালকা হতে থাকে। এমনও তো অনেক সৌভাগ্যবান প্রেমিক বান্দারা আছেন যারা সিজদায় গেলে সিজদা থেকে আর মাথা তুলতে চায় না। রবের কাছে এমন অনেক বান্দা আছে ফরিয়াদ করে, আল্লাহ গো মরণ তো একদিন আছে, কোনো না কোনো অবস্থায় তো মরণ হবে, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমার মৃত্যুটা এমন অবস্থায় দিও আমার কপালটা তোমার দরবারে সিজদায় থাকবে, আমার জানটা বের হয়ে যাবে। সুবহান। এমনও আশেক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? নামাজের মধ্যে উপকার, রুকুর মধ্যে উপকার, সিজদার মধ্যে উপকার। তবে উপকার পাওয়ার জন্য কিছু সিস্টেম মানতে হবে, কি হবে না? 5G গতিতে নামাজ পড়া যাবে না। কি কোনো সমস্যা? আপনাদের কষ্ট হচ্ছে মনে হয় না? তাহলে আর 5 মিনিট করে। পিছনের ভাইদের মনে কষ্ট হচ্ছে? আমার ইমানি ভাইদের কোনো কষ্ট হচ্ছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। নামাজের ফায়দা পাওয়ার ইচ্ছা যদি থাকে 5G গতিতে নামাজ পড়া যাবে। নামাজ পড়তে হবে খুব আদবের সাথে, ভদ্রতার সাথে, খুব স্লোলি। এবার বলেন রুকুতে তাসবিহ আমরা সর্বনিম্ন কয়বার পড়ি? এই তিনবারটাকে আমরা যদি 6 বারের মতো করে পড়ি, তিনবারটাকে যদি আপনি আমি স্লোলি 6 বারের মতো পড়ি, তাহলে কাজ আসবে। কি সে? হ্যাঁ, বুঝি নাই? প্রজেক্টর আল্লাহ চলবে, চলবে, পিছনের বাইরে চলবে। প্রজেক্টরে না হানই আল্লাহ দিয়ে চোখ তো খোলা আছে। আছে না? আছে না ভাই? আছে না ভাই? কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো দরুদ সালাম, আরো ভালো লাগে নবীর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাহুম্মা সাইয়্যিদিনা। গর্জন দিয়ে একবার বলেন মারহাবা। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এগুলো আমাদের জীবনের দরকার। আমরা যখনই রুকু করব, সিজদা করব, তাসবিহ তাড়াতাড়ি পড়ব, আদব দিয়ে, ভদ্রতা দিয়ে, প্রেম দিয়ে পড়ব। প্রত্যেকটা তসবির মাঝখানে একটু গ্যাপ রাখবো, তাহলে যত গ্যাপ যাবে আমাদের তাসবিহটা পড়া হবে আদবের সাথে। এদিকে আপনার আমার এই কোমর বাঁকা হওয়ার কারণে, কোমরটা কিভাবে বাঁকা করতে হবে একটু শুনুন। মাথা এবং পিঠ এমনভাবে বাঁকা করতে হবে, উপরে যদি একটা গ্লাস রাখে, গ্লাস পড়া যাবে? গ্লাস পড়া যাবে? তাহলে আপনার রুকু পারফেক্ট। সুবহানাল্লাহ বলি। হলে আমাকে একটু আওয়াজ দিবেন। অনেক সময় রুকু করতে গেলে এই জায়গায় একটা টান ব্যথা, ভালো করে রুকু করতে গেলে এখানে একটা ব্যথা, এই ব্যথা থেকে বাঁচার জন্য আমরা অনেক সময় হাঁটুটাকে একটু এরকম করে ফেলে যাতে ব্যথাটা না লাগে। এই ব্যথাটাই নিয়ামত। সুবহানাল্লাহ। এই ব্যথাটা কি? আপনি যখন হাঁটুর ব্যথাটা অনুভব করবেন, বুঝতে পারবেন আপনার কোমরটা মোটামুটি সোজা হয়েছে। শুধু মাথার কোমরটা যতটুকু পারেন একটু সোজা রাখার চেষ্টা করবেন। যখন দাঁড়াতে কষ্ট হবে, হাঁটুতে কষ্ট হবে, কোমরে ব্যথা হবে, মনে করবেন ওষুধের কাজ শুরু হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।